আমি এম.এ সিতাব চৌধুরীর পক্ষ থেকে, ওনার ভাতিজা, ওনার পক্ষ থেকে আমি, উনি তো বয়স্ক, অনেক সময় কথা বলতে পারেন না, কথা বললে ওনার সমস্যা হয়। যুগে যুগে এম.এ সিতাব চৌধুরী বারবার জন্মায় না, একবারই জন্মায়। আমি উনার উন্নয়নের কথা এবং উনার গুণের কথা বলে শেষ করতে পারবো না। উনার আমি আমার জন্ম উনিশশো উনআশি সালে, কিন্তু উনি উনিশশো তেষট্টি সালে লন্ডন গেছেন। লন্ডন যাওয়ার পর থেকে বরমচালের মানুষের জন্য উনি কাজ করতেছেন। একজন সরকার যে জায়গায় কাজ করে নাই, উনি তার ব্যক্তিগত তহবিল থেকে বরমচালের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। প্রথমত উনি যখন লন্ডন যান, বরমচাল মানুষের স্বাস্থ্য সেবার জন্য বরমচাল হসপিটাল করে দেন। ওনার ব্যক্তিগত টাকা থেকে, ব্যক্তিগত ফান্ড থেকে উনি বরমচালে হসপিটাল করে দেন। দ্বিতীয়ত উনি বরমচালে মানুষের ব্যাংকিং সেবা পাওয়ার জন্য বরমচাল সোনালী ব্যাংক করে দেন। ওনার বিল্ডিংয়ে বিনা ভাড়ায় প্রথমে শুরু করেন, পরবর্তীতে হয়তো ভাড়া ওনারা দিচ্ছেন, কিন্তু প্রথমে উনি শুরু করেন। রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা ওনারও যথেষ্ট অবদান আছে। ওনার ব্যক্তিগত টাকা দিয়ে ওনার মামাতো ভাই মুক্তিযোদ্ধা, একজন মুক্তিযোদ্ধার নামে বরমচাল প্রাইমারি স্কুলে একটা গ্রেড করে দিয়েছেন, অনেক টাকা খরচ করে। ওনার ব্যক্তিগত ফান্ড থেকে উনি বরমচালে এই ওই বাড়িতে আসার জন্য একটা রাস্তা করে দিয়েছেন, যে রাস্তাটার বর্তমান নাম করিমুল্লাহ রোড। এই রোডটি উনি করে দেওয়া আজকে এই টোটাল মাধবপুর গ্রামের মানুষ এই রাস্তার সেবা পাচ্ছে। উনি ওনার বাড়িতে, নিজ বাড়িতে বাড়ির মানুষে ব্যবহার করার জন্য একটা পুকুর খনন করে দেন এবং পুকুর চাইরো পার বানানো যেতে পারে। ওনার উন্নয়নের কথা আমি বলে শেষ করতে পারবো না। ওনার উন্নয়নের কথা যদি বলি দুই দিন তিন দিন লাগবে। উনি অনেক মানুষকে বাড়ি ঘর সৃষ্টি করে দিয়েছেন, তৈরি করে দিয়েছেন। এখনও উনি দেশে আসার পর দিনে প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ জন মানুষ সাহায্যের জন্য আসে, কিন্তু কেউ ওনার কাছ থেকে খালি হাতে ফিরে যায় না আমার দেখা মতে। যাই হোক, উনি মানুষকে দিয়ে বিদায় করেন, খালি হাতে কখনো বিদায় করেন না। মানুষের বিয়া শাদী, অসুস্থ রোগী সবসময় আসতেই আছে, উনি দিতে আছেন। ওনার গুণের কথা বললে শেষ করা যাবে না। এই মানুষের দুয়ায় উনি এখনো সুস্থ হয়ে বেঁচে আছেন। উনার সমবয়সী এখনো বরমচালে কোনো লোক নেই, সব আল্লাহ আল্লাহর বাড়িতে চলে গেছেন, কিন্তু উনি এখনো সুস্থভাবে আছেন, বেঁচে আছেন শুধুমাত্র মানুষের দুয়ায়। উনার বাগানে পাহাড়ে কাঁঠাল বাগান আছে, এইখানে একটা বাগান বাড়ি বাগান বাড়ি আছে, বিভিন্ন জাতের ফল আছে। কিন্তু এই ফলগুলা উনি লন্ডন থাকলেও আমাদেরকে ফোন করে বলেন যে মানুষকে পাঠিয়ে দাও। এই ফলগুলা কখনো বিক্রি করা হয় না, শুধু মানুষের জন্য দেওয়া হয়, মানুষকে পাঠিয়ে। আমরা মানুষের, উনি বলে বলে দিবেন যে গরিব মানুষের দাও, মানুষের খাও, আমরা মানুষের বাড়িতে নিয়ে পৌঁছাই দিতেই আছি। উনি তেষট্টি সাল থেকে আজ পর্যন্ত মানুষকে দিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতে দিবেন না। এটা ওনার একটা, উনি মানুষকে দান করলে উনি আনন্দ পান, উনি মানুষকে খাওয়ালে এবং দান করলে উনি আনন্দ পান, এটা আমাদেরকে সবসময় উনি বলেন। তাই উনি আমি উনার দীর্ঘ জীবন কামনা করে উনার জন্য দোয়া করি, আল্লাহ যেন উনাকে হায়াত দান করেন এবং উনি যেন মানুষের সেবায় সেবা করে যেতে পারেন। এই।